আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে সেই দিনটা চলেই আসলো, সেটা হলো আজকের দিনটা হলো উরুসের দিন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে দেখি এখন সকাল বাজে সাড়ে আটটা। তো একটু পরে নাকি মহিষ জবাই দিবে, তার জন্য আমাদেরকে ঘুম থেকে উঠাইয়ে ফেলা হয়ে। আর ওঠানোর পরে এখন দাঁত মুখ যা মুখ টক ফেললাম, ক্লিন করে চলে আসলাম চলে আসলাম পাকে করে। এসে দেখি একটা সারপ্রাইজ, মানে তারা সকাল সকাল রুটি বানাচ্ছে। এখান থেকে দুইশো থেকে তিনশো রুটি বানাচ্ছে সবার জন্য। তারপর তারা রুটি বানাচ্ছে আর আমি এ ফাঁকে চলে আসলাম। অনেকে নাস্তা খেয়েছে, আমি লেট করে ঘুম থেকে উঠছি, তার নাস্তা খেতে পারি নাই। বলছে তাহলে একটু পরে খাবো, আবার অনেকে খায় নাই। খাওয়ার সাথে সাথে চলে আসলাম, মানে খাওয়া দাওয়া শেষও করি নাই, মানে আমি তো খাই নাই। তো ওইখানকে দেখে এসে এখন দেখি রাস্তায় পরে আমার মহিষটা জবাই করে ফেলবে, আর মহিষটাকে হাত পা ধরে বাঁধা শুরু করতে দিছে। মানে এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর কেন জানি আমার মানে এরকম বোবা জিনিস দেখলে আমার অনেক মায়া লাগে। তো যাই হোক, আর সেই ভিডিওটা বেশিক্ষণ পর্যন্ত ধরলাম না। তারপর মহিষ জবাই দিল। মহিষটা জবাই দেওয়ার পর এখন চলে আসলাম আপাদের কাছে, বলতেছে আপা আপনার সবার জন্য সাদা রুটি দিচ্ছেন, আমাকে তেলের পরোটা ভেজে দিবেন না? আমার একটু তেলের পরোটা খেতে ভালো লাগে, সকাল সকাল সাদা রুটি আমার কখনোই ভালো লাগে না। তারপর আপা বলতেছে আপনি প্লেট নিয়ে আসেন, আমি আপনাকে সুন্দর করে ভেজে দেই। তারপর এই তো লাল লাল করে ভেজে দিল। আর হলেও সেই আলু ভাজি, আলু ভাজিটা এত মজা হয়েছে যে এখন খুবই মজা হয়েছে। তারপরে তো সব আপারা খাইতেছে, ভাইরা খাইতেছে। খাওয়া দাওয়ার পর আমিও খেয়ে ফেললাম। খেয়ে দেওয়া ফেলার সাথে সাথে এখন যেটা দেখলাম যে এখন আরেকটা সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হবে, এটা দিয়ে সবজি কাটতেছে। আর এখানে আপারা অনেকেই এখানে কাঁচামরিচ বাছতেছে, দেখেন কতটা সুন্দর লাগে। তারপর এখানে টুকিটাকি সবাই কিছু না কিছু কাজ করতেছে। আমি চলে আসলাম চলে আসলাম হলো আব্বার ঘরটা। আর এটা হলো সেই উরুস শরীফ, মানে উরুসের যে ঘরটা, এখানে পুরোটাই ফুল দিয়ে সাজানো হয়। আর ফুল এত সুন্দর করে সাজা বলার বাইরে। তারপর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলের ঘর। তারপর এই তো এই পাশে এসে দেখলাম দুই পিচি এখন ফুল ছিঁড়তেছে, কারণ ফুল ছিঁড়াটা নাকি বেশ লাগবে, দরকার আছে। তারপর আমি তাদেরকে এটা দেখে এখন চলে আসলাম মহিষের কাছে। দেখেন মহিষটা কেটে এখন মহিষটাকে সেখানে উঠায় ফেল। এখন শুধু কোবানের পালা। আর ভাইরা চা খাইতেছে আর বলতেছে আপা আপনি কি চা খাবেন? বলছি যে অবশ্যই খাবো। তারপর ভাইরা আমার জন্য চা নিয়ে আসতে গেল। আর এই ফাঁকে দেখি যে মহিষগুলা কি অবস্থা, মানে এত বড় মহিষটা আসলে কয়েক মিনিটের মধ্যে মনে সব ফিনিশ হয়ে যায়, কারণ তারা কষাই কষায় সবকিছু আগে ভাগে করে ফেলতে পারে, তাদের অভ্যাস। তারপর আরেকটা ভাই ভুড়ি নিচ্ছে, এখন তার কাছে যে জিজ্ঞেস করি ভাই আপনি একা একাই ভুড়ি নেবেন, বলে কেউ পাই না, মানে খাওয়ার সময় কিন্তু সবাই কিন্তু করার সময় কেউ নাই। তারপরে তো এখন চলে আসলাম এখানে, এসে দেখি এখন সবাই বাজনা বাজাচ্ছে। বাজনা বাজাতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে। তারপর এই তো চলে আসলাম। এখন তারা এখন সকালে নাস্তা তৈরি করবে, সেটা হলো খিচুড়ি। মানে সকালে যারা পরোটা খাইছে তো সরি দুপুরের খিচুড়ি রান্না করবে। লাটকা খিচুড়িটা নিরামিষ দিয়ে তৈরি করা হয়, এটা সবাই খেতে পারবে, কোনো প্রবলেম নাই। আর আমার এই দুই ছেলে দেখেন এখানে কি করতেছে, এখানে সে তারা ছাগলের সাথে পারাপারি, আর ছাগলও নাস্তার বাদা মনে হয় ছাগল কিছু বলতে পারে না, ছাগলটা অনেক ভয় পেতেছে। তারপর এই তো এখন এখানে চলে আসলাম, ভাইয়ের এখন খিচুড়ি রান্না করবে। আর তাদের খিচুড়ি রান্না দেখে আমার কাছে খুবই লোভ লাগতেছে যে কখন খাবো। আবার দিক দিয়ে তরকারি রান্না করতেছে, কারণ গান দ্বারা আসবে, তাদেরকে তরকারি খেয়ে খাওয়াতে হবে। তারা নাকি এরকম খিচুড়ি খায় না, তেহারিও খাবে না। তারপর আর কি করে, তার জন্য কিছু টুকিটাকি রান্না করতেছে। আর এরা এদিক দিয়ে রুটি মুটি বানাচ্ছে, রুটি মুটি বানানো শেষ করতেছে ওদিক দিয়ে। আর এদিক দিয়ে ওরা কি করতেছে জানেন, মহিষের যে ভুঁড়ি, সেই ভুঁড়িগুলো নিতেছে আমার এই ভাইটা। আসলে ছেলেটা অনেক রক্ষী হয়, এমন কোনো কাজ নাই যে সে পারে না। তার মতো কাজ করার আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তারপরেই তো এই দিক দিয়ে এখন হলুদ বাটতেছে, বলে না হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মহ বিয়ার সাজন সাজবে কন্যা অনেক রকম রে, এরকম একটা গান আছে আসলে কিন্তু খুব ভালো লাগে। কিছু কিছু গান সারা জীবনেই ভালো লাগে, সেই গানে চল যায় না। তারপরে এখানে আবার হলুদ বাটতেছে, একটু পর হলুদ দেওয়া দিয়ে শুরু করবে। এখন বাচ্চারা দেখেন ছোট কালে আমরা এরকম দোকান দিয়ে বসতাম, মানে বড়ি শুকালে বড়ি নিয়ে বসতাম, তেঁতুল নিয়ে বসতাম, চার টাকা এক টাকা এক টাকা করে বিক্রি করতাম। আর এই মেয়ে এখন আমাদের মতো চটপটি ব্যবসা ধরছে। এই ছোলাটা কিন্তু আসলে অনেক মজা, ওর হাতের এই ছোলাটা আমার কাছে খুব দারুণ লাগে। আসলে কিছু জিনিস বাচ্চাদের কিন্তু অনেক মজা হয়, তারা অনেকে না জেনে অনেক কিছু পারে। তারপর সব শেষ করে ফাইনালি আমি চলে আসলাম হলো আমাদের সেই উরুস শরীফ ঘর। ঘরটা এসে দেখেন আমি এখন ছবি তুলছি, ভাইকে বলি আমাকে একটু ভিডিও করে দে আর একটু ছবি তুলে দে। তারপর এই তো তুললাম, ভিডিও করলাম। আর এই হলো আমাদের সেই ঘরটা, দেখেন ঘরটা কত কত সুন্দর, মানে অসাধারণ একটা ঘর। তারপর ঘর দোর শেষ করে এখন চলে আসলাম হলো বারান্দায়, এসে দেখি সবাই খিচুড়ি রান্না হয়ে গেছে, সবাইকে খিচুড়ি রেখে রেখে দিচ্ছে। তারপর আমি বললাম যে সবাই একটু কম কম খা, আমার জন্য রাখ। খুবই মজা করতেছি। তো ভাইকে বলতেছি ভাই আপনি আমার একটা প্লেট দেন, যেহেতু গরম গরম খেয়ে ফেলে। বিশ্বাসটা এত মজা হয়েছে বলার বাইরে। আব্বা কিন্তু এরকম পরিমাণগুলো দেখা দেয়, অনেক অনেক মজা হয়েছে। আর খিচুড়িতে দেখবেন আপনারা যত বেশি একটু পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন আপনার খিচুড়িটা কিন্তু মজা হবে। অবশ্যই পেঁয়াজটা কিন্তু খারাপ গ্যাস করে, আবার এটুকু জানি পেঁয়াজ তেমন একটা গ্যাস করে না। তো যাই হোক, এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, সবাই তো আমার ভাই ইচ্ছা মতো আচার নিয়ে নিছে, কিছু মানুষ এখানে খাচ্ছে, কিছু মানুষ ওইখানে খাচ্ছে, কারণ সব জায়গায় কিন্তু সবটা হয়ে যায় না। তো আসলে এটাই কিন্তু জীবন, এইটাই। কেউ কারোর সাথে কেউ ঝগড়া করবেন না, রাগ করবেন না। প্লিজ ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পারলে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।